Hello friends, Khela Ghor আপনাদেরকে স্বাগত। আজ বানাবো মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট বানানোর জন্য যে সমস্ত উপকরণ লাগছে সেগুলো হচ্ছে, তার মধ্যে মাছের মাথা, কাতলা মাছের মাথা এরকম নিয়ে নিতে হবে। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। আর নিচ্ছি আলু, পেঁয়াজ, আর লাগছে হলুদ, শুকনো লঙ্কা, তেজপাতা, গুঁড়ো লঙ্কা, নুন, চিনি, আর লাগছে আদা বাটা। এরপর গোবিন্দভোগ চালটাকে ধুয়ে রেখে দিলাম। এরপর কড়াইতে ঘরের তৈরি ঘি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি জিরে, সা জিরে ও লঙ্কা আর তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, চিনি দিয়ে দিলাম। দিয়ে এটিকে ভালো করে কষিয়ে নেব টমেটো দিয়ে। এইভাবে অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে সিদ্ধ হয়ে গেলে গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নিতে হবে এইভাবে। তারপর মাছের মাথাগুলো দিয়ে দিতে হবে। মাছের মাথাগুলো দিয়ে দেওয়ার পর সামান্য জল দিয়ে দিতে হবে। দিয়ে এরম নেড়ে চেড়ে নিয়ে একটু রেখে দিতে হবে যতক্ষণ না সিদ্ধ হয়ে আসছে। সিদ্ধ হয়ে আসলে নাবিয়ে নিলে গরম গরম পরিবেশন করতে পারেন মুড়ি ঘন্ট। আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে এসেছে দেখুন। আমার এটা পরিবেশন করার জন্য তৈরি। আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। Thanks for watching. Please like, share and subscribe.